এতে আবার কি উস্তে ঝোল করবো?
না না, উচ্ছে আমি প্রায় দিনই খাই। উচ্ছে আলু ভাজা আমি প্রায় দিনই খাই।
হ্যাঁ, কিছু করবো না।
আর চিটিং ওই ঝিঙ্গেটা তোমরা পোস্ত দিয়ে করবা, ঝিঙ্গে আলু পোস্ত ঝিঙ্গে,
ও তোর বউ আসবে করতে
তোর বউ এসেই ওটাই আগে করবে দেখবি।
ঝিঙে খায় না,
ঘটির বাচ্চা।
ঝিঙে খায় না বলে।
হ্যাঁ, ঝিঙ্গে ঝিঙ্গে খায় না উনি, ঝিঙ্গে খান না।
কে বলে ঝিঙে খায় না? ধো
কি পেঁয়াজ আদা রসুন
হ্যাঁ,
ওই ডাটাটা বেশি, ওই বেসিংয়ে ধো, কলে ধো, পরিষ্কার হয়ে যাবে। তাহলে তারপর
যা সবজি আছে 2 সপ্তাহ হয়ে যাবে,
লাইট বসা ছিল।
বেশি দিন থাকে না গরমে, এক নষ্ট হয়ে উঠবে।
এক সপ্তাহ বেঁচে যাবে, এক সপ্তাহ হবেই। আলু যা 5 কিলো আলু আছে।
4-5 দিন পর থেকেই নষ্ট হয়ে উঠবে।
না না, পটল অত সহজে নষ্ট হয় না।
কে বলে এখন গরমে
পটল দেখ, পটল উচ্ছে এগুলো সহজে নষ্ট হয় না, ভেন্ডিটা শুকিয়ে যায়,
শুকাবে না কিছু? এই প্লাস্টিকের মধ্যে ঘাম ছেড়ে সাদা সাদা হয়ে নরম নরম
ঠিক আছে?
ইস, কাদাটা নিয়ে আইছে,
হয়ে ওঠে।
প্লাস্টিক মধ্যে রাখি কেন? প্লাস্টিকে এমনি করে খেতে হয়।
প্লাস্টিক ছাড়া শুকিয়ে যায়।
কাদা ভর্তি
না না, ঠিক হয় না। আমাদের ওখানে ফ্রিজে থাকতো, কিচ্ছু হতো না, অনেক দিন থাকতো।
কতদিন থাকতো? 2 দিন 3 দিন। তুই রেখে দেখ দুটো তিনটে পটল প্লাস্টিক ছাড়া রেখে দেখ, কদিন পর কেমন শুটকে কিশমিশ হয়ে যাবে।
আমাদের গেস্ট হাউসে আমরা ফ্রিজে রেখে দিতাম।
প্লাস্টিক রাখি, ফ্রিজে না রাখতে হয় প্লাস্টিক।
আর প্লাস্টিকে বেশি দিন থাকবে, প্লাস্টিকে কিন্তু একটা টাইম আছে তো, 4 দিন 5 দিন তোমার ভালো থাকবে, তারপরে আস্তে আস্তে নষ্ট হওয়া শুরু হবে।
ঠাকুমার মাছ বাদ দিয়ে 450 টাকার বাজার হয়ে গেল। টোটাল 500 টাকার বাজার, ভ্যান ভাড়া 10 টাকা নিয়ে
হ্যাঁ বলো, তোমরা কেমন আছো? হ্যাঁ অনেকদিন পরে আসলাম লাইভে।
500 টাকার বাজার।
সবাই একটু লাঞ্চ সকালের হয়ে গেছে, লাঞ্চ তো দুপুরে, সকালের নাস্তা।
মাংস তো 150 টাকার মাংস,
মাংস তো 130 টাকা করে না,
এই তো ভালো আছি গো।
না 210 টাকা কিলো, কমেছে দাম, 230 না 240 ছিল, তাই না?
তাহলে না 250 ছিল এখান দিয়ে।
কালকে না পরশু দিন দেখলাম 200 টাকা বোর্ডে লেখা
আজকে 210 টাকা।
রবিবারে 150 টাকা।
বললাম আমি কেটে দিই।
আমি কেটে দিই কেন?
ওই
পায়খানার ওখানেই আছে,
পায়খানা ওই যে সামনের বাঁদিকে।
পায়খানার ওখানেই।
ভালো করে জল দিবি।
তুই বরঞ্চ আলুটা বসা ফেলে আমি কেটে দিই।
মিক্সিটা ওনে নিয়ে এক গুলি দেবো।
মাংসটা ধুয়ে একটু লেবু দিয়ে রেখে দে, ভালো লাগে মাটাকে, মজে
রেখে দিয়েছে।
লেবু দিইনি, লেবু দিইনি, এমনি নুন হলুদ লাগায়।
ভালো। হ্যাঁ, ও ধোয়া হয়ে গেল তোমার? কি মাংস তোমরা, তোমাদের মাংস কেউ খাবে না।
ওরে বাবা রে,
আমাদের স্যাররা, আমরা ওখানে রান্না করতাম, আধা ঘন্টা ধরে খালি মাংস ধুতাম।
মাংস আধা ঘন্টা ধরে।
হ্যাঁ, আধা ঘন্টা।
কত মাংস এত?
হ্যাঁ, এরকমই পাঁচ, না না, 500 1 কিলো যাই হোক।
আধা ঘন্টা ধরে ঘড়ি টাইম দেখে।
হ্যাঁ, মাংস এরকম এরকম ঝাড় চালাতাম, এক একটা মাংস তুলতাম আর এরকম
হ্যাঁ, আধ
মাংস বেশি দিলে
করে ফেলতাম।
ঘন্টা লাগে
মাংস,
হ্যাঁ, এইভাবে।
তাহলে ঘড়ি দেখেছিস?
হ্যাঁ
মাংসের কোনো
অত মাংস ধোয় না, স্বাদ
হ্যাঁ, কে পরিষ্কার
মাছ
থাকে না,
হ্যাঁ?
ধুতে হয় মাংস।
মাছ ধোয়া যায়।
তারপরে কাঠের গুঁড়ো লেগে থাকলে পরে কাঠের গুঁড়ো গুলো আবার ধরে ধরে এগুলো বের করতাম।
হ্যাঁ, আমিও
ওটা খাসির মাংসতে লেগে থাকে,
হ্যাঁ,
ওরকম।
খাসিতে বেশি লেগে থাকে কাঠের।
তো খাসিতে কম মাংস, এই মুরগিতে নোংরা বেশি লাগে, খাসির মাংস তো নোংরা লাগে না।
ধুই আবার
আমরা আধা ঘন্টা ধরে মাংস দিই।
জল দিয়েছি ভালো করে।
স্যারও ধুতো, আমি যখন ধুতাম স্যার রান্না করতো, ম্যাক্সিমাম আমি ধুতাম।
এই তুমি কাটা আছে না, ওই তুমি খেয়ে নে।
হ্যাঁ, ওই যে নে।
তোরে খেতে বলছিলাম, তুই খেয়েছিস?
কোথায় ফ্রিজে রেখেছো ওটা?
না, নেই বাড়ি গেছিলাম।
খাসনি? কেন?
কালকে ক্যাম্পা খেয়েছি বলে কাশি হয়ে যায়, ঠান্ডা করে খুলে খেয়ে নিবি।
না, ও বাড়িতে কি করে, ঘুরছে ফিরছে, ফ্রিজ এসে জল খাচ্ছে, এই জন্য।
কি ফ্রিজে তালা করে রেখে দিবি।
বাবা, সোনা ফোন করছে কেন?
রান্না করতে দেখ,
চুল ছিল ফেসবুকে ওখানে থেকে ওই
একটা বাবা
কালকে তো 10 টাকা 10 টাকা।
চুলের মডেলিং টডেলিং, যারা চুল বাঁধায়, মডেল সাজায়, হ্যাঁ, যাদের পার্লার আছে, তারপরে বিয়ের কাজ করে না, তারা ওই মেয়ে দেখো না, মেয়েগুলো সেজে গুজে যে
হুম
একটা বড় বাবাকে দিবি, একটা
রিল গুলো করে, এক একটা মেয়ে বউ সেজে যায়, পর পর সব কটাকে সাজিয়েছে,
হুম।
ওই ওই বুড়োটা যে গেল ওদিকে,
এক দেয় যে ও কত ভালো সাজাতে পারে।
ওই লোকের কাছে দিব, অনেক পুরনো, অনেক ভালো লোক।
তা ওখান দিয়ে ফোন করতো, তাও 200 টাকা 250 টাকা দেবে বলে যেত না।
হ্যাঁ, ওদিকে গেল, ওই তো ওইটাই তো দাদা।
আমি বলতাম যা,
ও আজকে অনেক ছোটবেলা যায়।
হ্যাঁ, যেতে
3-4 ঘন্টা আমাদের যেতে যেতে ওদের থেকে অনেক সময়
তো?
হ্যাঁ হ্যাঁ,
সোর্স পাওয়া যায়।
হ্যাঁ, কালকে এসেছিল,
তাই আজকে যাচ্ছে, বসে রয়েছেন, যান। তাই দমদমে তার স্টুডিওটা, বুঝলা, ওখানে সাজিয়ে চুলের ইয়ে টিয়ে সাজিয়ে ওই ফটো মটো।
তা মা ওখানে দোকানে বসেছিল, এবার কত বলে 5 টাকা করে বলে, দাঁড়া আমি পয়সা নিয়ে আসি। তারপরে পয়সা আনতে গেল, আমি তখন ওখানে বসেছিলাম। বুড়োটা বললো আমি পয়সা নিয়ে আসবো, আমি আসছি।
হ্যাঁ, গুড মর্নিং। আমি ফেসবুকের থেকে মনিটাইজেশন।
তোমার মার জন্য 1 ঘন্টা বসে থাকবো নাকি?
তাই
ওই গেল
ও তো নড়তে সরতেই স্বভাব, ওরা বুড়ো
ভালো।
আর এলো না।
বুঝতে পেরেছে।
5000 সাবস্ক্রাইবার হয়ে গেছে?
তখন আবার পয়সা নিয়ে আসলো, কোথায় গেল কোথায় গেল, বললো আসবে, 10 টাকা দিয়ে দিল, সেই পয়সাটা ও রেখে দিল।
5000 সাবস্ক্রাইবার হয়ে গেছে?
কোথায় আছে না?
আরে ওই মডেল,
দিয়ে ভালো ওদিকে।
আরে ওই ইসে
আরে চুল ওই বিউটিশিয়ানরা ওই নেয় না মডেলিং সাজানোর জন্য, শাড়ি কাপড় পরানো, মেকআপ করানো, ও কত ভালো কাজ করে দেখি না, অনেক রিলে 10টা বউকে সাজালো, সব রিলে গান গেয়ে গেয়ে এক একটা সাজিয়ে সাজিয়ে সরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই রকম ওকে যখন চুল ছিল তখন ও কয়েক জায়গায় অ্যাড করেছিল, তা ডাকতো 200 টাকা 250 টাকা দেবে বলে যেত না।
তা এখন তো বসে রয়েছে, সেই একটা মেয়ে আবার ডাকছে। আমি বলছি যা বসে বসে থাকিস তো, যেতে পারিস তো।
এখন তো শুনি
আবার নিয়ে গিয়ে উল্টো পাল্টা আবার এ করাবে।
না না, মেয়ে স্টুডিওতে
সব তো মেয়েরা এইসব দেখেই তো উল্টো পাল্টা মেয়েকে লাইনে ঢুকিয়ে দেয়।
চলে, সেটাই সে তো বিউটিশিয়ান।
হ্যাঁ, বিউটিশিয়ানরা তো অনেক, ওসব সারা সব সব ভুনচুন বেরিয়ে বেড়াচ্ছে
তা অত কিছু ভাবলে তাহলে রাস্তায় চলবে কি করে?
সঙ্গে
রাস্তায়।
আর কে যাচ্ছে?
সঙ্গে লোক যেতে হয়,
হ্যাঁ,
আর কে যাচ্ছে?
ও একা,
কাজ সব সব ভুং ভাং সারা সব জায়গায় এদিক ওদিক যায়, হচ্ছে
ও না দরকার নেই। কোথা থেকে কি হবে?
একা যদি আর একজন সঙ্গে থাকে
একদম।
সঙ্গে বেটা ছেলে থাকে
তাহলে। কোথায় এটা, কোন জায়গায়?
সে দমদম যাবে।
দমদমে।
হ্যাঁ
না
ওর বাড়ি তো বিরাটি, বলে স্টুডিওটা দমদম।
হ্যাঁ, দমদমে সব ভুনচুন
না না না,
সে তুই সঙ্গে গেলে
সব।
ওই স্টুডিওতে নিয়ে অনেক কিছু করতে পারে,
ঠিক ছিল, না করে দে, না করে দে। ও ও
হ্যাঁ,
দরকার যেতে না কর
এখন কত চিটিং বাজ, কত কিছু জানিস, কত কিছু চিটিং বাজ বেরিয়েছে।
এখন সব চিটিং বাজ সারা কত দিকে কত উল্টো পাল্টা সব ঘুরে বেড়াচ্ছে। এখন যাবে খেয়ে কাজ নেই,
না করে
না
200 টাকা 50 টাকার জন্য যাবে ওখানে কি করতে।
না, সে যদি ও থাকতো সে নিয়ে যেত, ঠিক ছিল।
আরে এখন জানো দুনিয়া কত কি হয়েছে চারদিকে, সোশ্যাল মিডিয়া সব।
হ্যাঁ, সব নোংরা কাজ, সব
হ্যাঁ,
সব নিয়ে
নোংরা জিনিস।
সব এ মেসেজ করে, ও করা ও করা,
গিয়ে কি করাবে, কি বলে কি শুটিং করাবে, ব্যাস একটা ছবি নিয়ে নিল ব্যাস।
ছবি তো সব জায়গা থেকেই নেওয়া যায়, শুধু কি কাছে গেলে? হ্যালো, এই তুই ঠিকানাটা জানিস তুই? হ্যাঁ, কার সাথে যাবি? হ্যাঁ, কত দূর? এই দেখ মামারা কি বলছে, ওই যে যে সে নিয়ে যাবে।
কার সাথে যাবে? তো সেখানে যাবে, যাওয়ার দরকার নেই।
না না না
চিটিং বাজ সব।
না না,
ও কি কাজ পারে তুই দেখেছিস?
ও বন্ধু বান্ধব নিয়ে।